মমতা ব্যানার্জিকে আনন্দ দিতে মঞ্চে মঞ্চে গান গেয়ে ঘুরে বেড়ান। তিনি আগে গায়ক, তারপরে বিধায়ক। মানুষের কোনো কাজ করেন না, শুধু দুর্নীতি করে বেড়ান। হুগলির চন্দননগরের বুকে বড় বড় রিসর্ট তৈরি করেছেন। কোথা থেকে এই মোহরগুলো পেয়েছেন সেই খবরটা আমরা রাখি। আগামী দিনে cbi, ed এদের ঘরে ঘরে রেড করতে যাবে। তারা দুর্নীতি করে শ্রমিকদের পয়সা লুট করে তাদের পেটে লাথি মেরেছে। একদিন তাদের নিশ্চয়ই বিচার হবে। ঠিক এই ভাষাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ মন্ত্রী এবং চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেনকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করলেন হুগলির বিজেপি সাংসদ locket chatterjee. এখানেই থেমে থাকেননি, এক এক করে ভদ্রেশ্বর পৌরসভার চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী, চন্দননগর পৌর নিগমের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল, ভদ্রেশ্বরের টিএমসি ট্রেড ইউনিয়ন নেতা বশিষ্ঠ সিংহ সহ অন্যান্য টিএমসি নেতাদের বিরুদ্ধে দুর্নীতির মারাত্মক অভিযোগ তুলেছেন তিনি। আসুন শোনাই কি অভিযোগ করেছেন locket chatterjee.
মিল বন্ধ হয়ে গেছে। মিলের শ্রমিকরা বলেছিল, এখানে বড় বড় নেতারা রয়েছেন, প্রলয় চক্রবর্তী থেকে শুরু করে বশির সিং, এখানকার যিনি গায়ক আছেন, বিধায়ক না, আগে গায়ক, তৃণমূলের গায়ক, মঞ্চে মঞ্চে গান গেয়ে বেড়ান, মমতা ব্যানার্জিকে মানে আনন্দ দিয়ে বেড়ান তিনি, আর এদিকে দুর্নীতি করেন, কোনো মানুষের সেবা করেন না। চারিদিকে দেখবেন বড় বড় রিসর্ট বানিয়েছেন চন্দননগরে বুকে, এত জমি কোথা থেকে হলো, এত সুন্দর কি নাম মোহর, মোহর মোহর কোথা থেকে মোহর পেয়ে কিভাবে মোহর দিয়ে বানালো, মোহরের বাড়ি বানালো, ওটাই কথা। মোহরের খোঁজ আমরা রেখেছি যে মোহর কোত্থেকে আসছে, সোনার মোহর আমরা আমরা দেখছি, এবং আগামী দিনে এর জবাব চন্দননগরের মানুষ দেবে, ভদ্রেশ্বরের মানুষ দেবে।
ইন্দ্রনীল সেনও কি দুর্নীতিতে আছে আপনি বলছেন, কেন ওনার বিরুদ্ধে এখনো পর্যন্ত সেরকম?
মোহর কোত্থেকে এলো, মোহর দিয়ে মোহর বানিয়েছেন, সেই মোহরগুলোর খোঁজ করতে হবে তো, কোথায় থাকে, কোথায় থেকে এত টাকা পয়সা আসছে, কোথা থেকে বানাচ্ছেন এত, কার থেকে পায়? এখানে সব লোক আছে, সব মুন্না আগরওয়াল, ইন্দ্রনীল সেন, সব বড় বড় মাথারা রয়েছেন, চন্দন বর্মন, এই যে প্রলয় চক্রবর্তী, এরা সব বড় বড় মাথা রয়েছে। দাঁড়ান না, বুঝতে পারবেন, cbi ইডির কাছে সব তথ্য আছে। যাবে cbi রেড করতে, ed রেড করতে, চন্দননগরে ঘরে ঘরে ঢুকবে, তখন বুঝতে পারবে কার ঘরে কত টাকা আছে।
ভোটের আগে জুট মিল বন্ধ হয়ে গেলে এটা তো একটা রেওয়াজ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আগেরবারও হয়েছিল, মমতা ব্যানার্জির এতে উনিশের আগে বন্ধ করে দিয়েছিল, গোন্দলপাড়া জুট মিল ওদিকটা বন্ধ করে দিয়েছিল, এবং উনি রেগে গেছিলেন যে কেন চন্দননগরের মানুষ ভোট দিয়েছে। নিশ্চয়ই ভোট দেবে। আরে শ্রমিক শ্রমিকরা, লেবাররা সবাই মোদিজির সাথে রয়েছে। মোদিজি তাদের জন্য বড় বড় স্কিম বানিয়েছে তাদের রোজগারের জন্য, সুতরাং তাদেরকে এভাবে আটকাতে পারে না। এইভাবে টাকা তুলবে টাকা তুলবে, শ্রমিকদের পেটে লাথি মেরে, এইসব জিনিস চলবে না ভাই। এবার এবার বোঝা যাচ্ছে তৃণমূল দলটা ভাঙছে, দেখছেন না আস্তে আস্তে কত কিছু চলছে।
অন্যদিকে বিজেপি নেত্রী লকেট চ্যাটার্জিকে পাল্টা দিলেন ভদ্রেশ্বর পৌরসভার পৌরপ্রধান এবং টিএমসি নেতা প্রলয় চক্রবর্তী। তিনি বলেন, বিগত পাঁচ বছরে ওনার সাংসদ থাকাকালীন বেশ কয়েকবার জুট মিল বন্ধ হয়েছে, কিন্তু একবারও তিনি জুট মিল শ্রমিকের সঙ্গে কথা বলতে আসেননি। তাছাড়া পাঁচ বছর এমপি থাকাকালীন তিনি তেমনভাবে টিএমসির বিরুদ্ধে অভিযোগ তোলেননি। আজকের লোকসভা নির্বাচনের সামনে মিডিয়া প্রচার পাবার জন্য উনি শ্রমিক দরদি হয়ে উঠেছেন এবং একের পর এক টিএমসির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। কি বলছেন প্রলয় চক্রবর্তী, আসুন শুনি।
বিরোধী দলের উনি এখন দাঁড়িয়েছেন, মানুষ সেইভাবে আজকে যে অভিযোগ যদি করে থাকেন, পাঁচ বছর যদি ওনার দলীয় কর্মীদেরও পাশে থাকতেন তাহলেও ভালো লাগতো। এসছেন ওনার মতো উনি অভিযোগ করবেন, মানুষ আছে, মানুষ। পাঁচ বছরে খুব কম হলেও জুট মিল পাঁচবার অন্তত বন্ধ হয়েছে। পাঁচবারই মিলের শ্রমিকরাই বলবে, আমরাই মধ্যস্থতা করে বসে আলোচনা করে যেটুকু যা সুবিধা অসুবিধা হয়েছে খোলার ব্যবস্থা করেছি। আর বন্ধ হয়তো উনি জানেন না, ওনার কাছে ওনার লোককে কোনো ইনফরমেশন দেয়নি। অলরেডি তো একদিনের জন্য যে বন্ধ হয়েছে, কালকে আবার নোটিশও দিয়ে দিয়েছে শনিবার সকাল থেকে ছটা থেকে যেরকম মিল খোলে সেরকম মিল খুলবে। হ্যাঁ, এর আগে যতবার বন্ধ হয়েছে তখন উনি আসেননি কখনো। এখন ভোটের সময় হয়তো নিশ্চয়ই আসতে পারেন, কিন্তু মিল খোলার নোটিশ অলরেডি কালকে দিয়ে দিয়েছে। প্রার্থী অবশ্যই আসবেন। আমরা সবাই, আমাদের নেত্রী, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নির্দেশে অলরেডি আমাদের সমস্ত কর্মীরা কাজ শুরু করে দিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম অনেকদিন আগে ঘোষণা হলো, আমাদের প্রার্থীর নাম অনেক পরে ঘোষণা হয়েছে, কিন্তু অন্তত দেয়াল লেখাটা ওনাদের থেকে বেশি আমরা করেছি। আমাদের কর্মীরা মাঠে আছে, আমাদের প্রার্থী ঠিক সময় মতো আসবে। যখন আমি একটা কথা বলি, ভগবান রামচন্দ্র উনি সিংহাসন ছেড়ে বনবাসে গেছিলেন, আর এখানে সিংহাসন নেওয়ার জন্য রামচন্দ্রকে ব্যবহার করা হয়।
প্রসঙ্গত বলি, বিজেপি কর্মসূচিকে আটকায় পুলিশ, আর তাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। locket chatterjee বলেন, যতই তৃণমূল পুলিশ দিয়ে আটকাবে ততই এগিয়ে যাবে এবং আরও তীব্রভাবে আন্দোলন করবে। লোকসভা নির্বাচনে প্রচারের আগে বিজেপি কর্মসূচিতে পুলিশ দিয়ে বানচাল করার যেভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে সেটা দেখেই বোঝা যাচ্ছে যে আগামী লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্রের ফল কি হতে চলেছে। এইবারে আমরা গতবারের চেয়েও বেশি ভোটে জয়লাভ করবো, আশাবাদী লকেট। হুগলির ভদ্রেশ্বর জুট মিলে শ্রমিকদের পেটে লাথি মেরে এবং ব্যাপকভাবে দুর্নীতি করে তৃণমূল কংগ্রেস জুট মিল বন্ধ করে দিয়েছে, তাদের সুবিচারের জন্য আমরা লড়ব। ঠিক এই ভাষাতেই পুলিশ এবং তৃণমূলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন হুগলির বিজেপি সাংসদ locket chatterjee.
আপনাদের আরেকবার শোনাবো কি বলছেন locket chatterjee.
মিল বন্ধ হয়ে গেছে। মিলের শ্রমিকরা বলেছিল এখানে বড় বড় নেতারা রয়েছেন, প্রলয় চক্রবর্তী থেকে শুরু করে বশির সিং, এখানকার যিনি গায়ক আছেন, বিধায়ক না আগে গায়ক, তৃণমূলের গায়ক, মঞ্চে মঞ্চে গান গেয়ে বেড়ান, মমতা ব্যানার্জিকে মানে আনন্দ দিয়ে বেড়ান তিনি, আর এদিকে দুর্নীতি করেন, কোনো মানুষের সেবা করেন না। চারিদিকে দেখবেন বড় বড় রিসর্ট বানিয়েছেন চন্দননগরে বুকে, এত জমি কোথা থেকে হলো, এত সুন্দর কি নাম মোহর, মোহর মোহর কোথা থেকে মোহর পেয়ে কিভাবে মোহর দিয়ে বানালো, মোহরের বাড়ি বানালো, ওটাই কথা। মোহরের খোঁজ আমরা রেখেছি যে মোহর কোত্থেকে আসছে, সোনার মোহর আমরা আমরা দেখছি, এবং আগামী দিনে এর জবাব চন্দননগরের মানুষ দেবে, ভদ্রেশ্বরের মানুষ দেবে।
আজ
ইন্দ্রনীল সেনও কি দুর্নীতিতে আছে আপনি বলছেন কেন ওনার বিরুদ্ধে এখনো পর্যন্ত সেরকম কিছু?
মোহর কোত্থেকে এলো? মোহর দিয়ে মোহর বানিয়েছেন, সেই মোহরগুলোর খোঁজ করতে হবে তো, কোথায় থাকে, কোথা থেকে এত টাকা পয়সা আসছে, কোথা থেকে বানাচ্ছেন এত, কার থেকে পায়? এখানে সব লোক আছে, সব মুন্না আগরওয়াল, ইন্দ্রনীল সেন, সব বড় বড় মাথারা রয়েছেন, চন্দন বর্মন, এই যে প্রলয় চক্রবর্তী, এরা সব বড় বড় মাথা রয়েছে। দাঁড়ান না, বুঝতে পারবেন, cbi ইডির কাছে সব তথ্য আছে। যাবে cbi রেড করতে, ed রেড করতে, চন্দননগরে ঘরে ঘরে ঢুকবে, তখন বুঝতে পারবে কার ঘরে কত টাকা আছে।
ভোটের আগে জুট মিল বন্ধ হয়ে গেলে এটা তো একটা রেওয়াজ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আগেবারও হয়েছিল, মমতা ব্যানার্জির এতে উনিশের আগে বন্ধ করে দিয়েছিল, গোন্দলপাড়া জুট মিল ওদিকটা বন্ধ করে দিয়েছিল, এবং উনি রেগে গেছিলেন যে কেন চন্দননগরের মানুষ ভোট দিয়েছে। নিশ্চয়ই ভোট দেবে। আরে শ্রমিক শ্রমিকরা, লেবাররা সবাই মোদিজির সাথে রয়েছে। মোদিজি তাদের জন্য বড় বড় স্কিম বানিয়েছে তাদের রোজগারের জন্য, সুতরাং তাদেরকে এভাবে আটকাতে পারে না। এইভাবে টাকা তুলবে টাকা তুলবে, শ্রমিকদের পেটে লাথি মেরে, এইসব জিনিস চলবে না ভাই। এবার এবার বোঝা যাচ্ছে তৃণমূল দলটা ভাঙছে, দেখছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।